শেক্সপিয়ার সরণি থানার রবিনসন স্ট্রিটের কঙ্কালকাণ্ডের রহস্যের জট এখনও খোলেনি। এরই মধ্যে তদন্তে উঠে আসছে নানা চমকপ্রদ তথ্য। তদন্তকারীরা জানিয়েছেন, এবছরের জানুয়ারি মাস থেকে এক ঘনিষ্ঠ আত্মীয়কে ঘন ঘন ফোন করতে শুরু করেন Partha. এতে তিনি বিব্রতও হন, যদিও তাতেও Partha র ফোন করায় ছেদ পড়েনি। পুলিশ সূত্রে খবর, এই আত্মীয়ের সঙ্গে গত দশ বছর কোনো যোগাযোগই ছিল না দে পরিবারের। এছাড়াও Partha র ব্যাংক অ্যাকাউন্টের নথি খতিয়ে দেখে তদন্তকারীরা জানতে পেরেছেন, নিরাপত্তার জন্য তিনি প্রতি মাসে চল্লিশ হাজার টাকা খরচ করতেন। ফের বোনের সম্ভ্রম বাঁচাতে গিয়ে আক্রান্ত দাদা, রাস্তায় ফেলে মারধরের অভিযোগ। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানায় অভিযোগ দায়ের। গতকাল সন্ধ্যায় টিউশন সেরে বাড়ি ফিরছিলেন একাদশ শ্রেণীর ছাত্রী। অভিযোগ, ওই ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টা করেন তিন যুবক। ছাত্রীর দাদা প্রতিবাদ করলে তাকে রাস্তায় ফেলে মারধর করা হয় বলে অভিযোগ। ভগবানপুর থানায় অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার। অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি।
দু হাজার এগারো বিশ্বকাপ জয়ের পরই দু হাজার এগারো বারো সালে অস্ট্রেলিয়া সফরে টেস্ট সিরিজে চার শূন্য ফলে হার ভারতের। বিশ্ব চ্যাম্পিয়নদের এই ধরাশায়ী হওয়ার পেছনে অন্যতম কারণ দলের মধ্যে ফের দলাদলি ফিরে আসে। ভারতীয় দলে ফিরে আসে ক্রিকেটারদের আলাদা আলাদা গ্রুপ বা গোষ্ঠী, যেখানে ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছিলেন সচিন, দ্রাবিড় সহ বা গম্ভীরের মতো সিনিয়ররা। বিস্ফোরক মন্তব্য তৎকালীন জাতীয় নির্বাচক রাজা ভেঙ্কটের। ভারতীয় দলের মধ্যে ক্রিকেটারদের আলাদা আলাদা শিবির বা দল, যার জন্য ব্যর্থ হচ্ছিল টিম ইন্ডিয়ার টিম গেম। সেই মুহূর্তে জাতীয় নির্বাচক কমিটি সিদ্ধান্ত নিয়েছিল বিরাট কোহলিকে টেস্টে অধিনায়ক করার, কিন্তু বাদ সাধেন তৎকালীন বোর্ড সভাপতি শ্রীনিবাসন। তিনি চাননি ধোনিকে সরানো হোক, দাবি প্রাক্তন জাতীয় নির্বাচক রাজা ভেঙ্কটের। এখানেই শেষ নয়, ভারতীয় দলের মধ্যে ক্রিকেটারদের আলাদা আলাদা শিবির বা দল গড়ার ক্ষেত্রে ধোনি ও ফ্লেচারের সম্পর্ক একটা কারণ বলে ইঙ্গিত প্রাক্তন জাতীয় নির্বাচকের। প্রাক্তন জাতীয় নির্বাচক রাজা ভেঙ্কটের এই মন্তব্যের পর নতুন বিতর্ক ভারতীয় ক্রিকেটে।